সবারই চাওয়া থাকে কেনাকাটা যেন হয় ঝামেলাহীন। দাম ও মানের পাশাপাশি পছন্দের পোশাকের সহজলভ্যতাও গুরুত্বপূর্ণ। ক্রেতাদের এমন চাহিদা মাথায় রেখে উখিয়া উপজেলার পালংখালী মকবুল প্লাজায় দ্বিতীয় তলায় শুভ উদ্বোধন হলো বারাকা মেগা শপ, যা পারিবারিক কেনাকাটার সুযোগ সমৃদ্ধ একটি জায়গা, যেখানে আপনি শিশু থেকে শুরু করে সব বয়সীদের জন্য কেনাকাটা করতে পারবেন। এছাড়া রয়েছে ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য, বিভিন্ন ধরনের পুতুল, কসমেটিক, পারফিউম, ছেলে ও মেয়েদের বাহারি জুতা, কাপড় এবং খেলাধুলা সামগ্রীর বিশাল সম্ভার। এমন নানামুখী সুবিধা নিয়ে আজ শুক্রবার জুমার নামাজের পর দোয়া মাহফিলের মাধ্যমে বারাকা মেগা শপের শুভ উদ্বোধন হয়। ক্রেতারা বলেন, সম্পূর্ণ নতুন ও এক্সক্লুসিভ সব কালেকশন নিয়ে বারাকা মেগা শপের যাত্রা শুরু করেছে।
তারা এখান থেকে দিয়ে আর তাদেরকে কক্সবাজার এবং বিভিন্ন কোটবাজার যেতে হবে না। এখান থেকে আমাদের মা বোনেরা এসে এই সুলভ মূল্যে যে পণ্যগুলো পাবে।
আমি আশা করব এই যারা এই বারাকা মেগা শপের মালিক পক্ষরা আছে, এই যেহেতু মানুষের অনেক ভোগান্তি থাকে, মানুষের একটা চাহিদা থাকে আমরা সঠিক পণ্যটা কোথায় পাবো, সেভাবে যদি বারাকা যদি সে সঠিক পণ্য, ব্র্যান্ডের পণ্যটা যদি সাপ্লাই দিতে পারে, যে মানুষের যে কাস্টমারের যে একটা আশা, যে একটা চাহিদা, সেটা পূর্ণ করতে পারলে।
পালংখালী এমন একটা দোকান দোকান সবাই প্রত্যাশা করেছিল, তার ধারাবাহিকতায় আজকে বারাকা মেগা শপ উদ্বোধন হয়েছে।
মেগা শপ কর্তৃপক্ষ বলেন, ক্রেতাদের সুবিধার কথা চিন্তা করে একই ছাদের নিচে জেন্টস, লেডিস ও চাইল্ড কালেকশন করা হয়েছে।
বারাকা মেগা শপের বলতে এখানে বাচ্চাদের এবং বেবি আইটেম থেকে শুরু করে আমাদের কসমেটিক আইটেম এবং আপনার জেন্টস, আমাদের সব ধরনের প্রোডাক্টস এখানে পাওয়া যাচ্ছে। এখানে আমরা এলাকার স্বার্থে এবং জনস্বার্থে যাতে সাশ্রয় মূল্যে ওই সবাইকে যাতে মালামালগুলা প্রোডাক্ট দিতে পারি সে সে ব্যবস্থা আমাদের করা হয়েছে, যাতে এখানে আমার এলাকার লোক বা কক্সবাজার, উখিয়া বিভিন্ন ধরনের দূরে যাতায়াত করতে হয় ভালো প্রোডাক্টের জন্য, সেজন্য আমরা ভালো কোয়ালিটির মাল যাতে বারাকা মেগা শপে আমরা এখানে স্টক রেখেছি।
মানুষের কাছে যাতে পণ্যের গুণগত মানটা ঠিক থাকে এবং প্রচলিত বাজারের প্রাইজের সাথে যাতে আমাদের প্রাইসটা মোটামুটি একটা লেভেলের থাকে, যাতে একটা যে হাই হাই রেঞ্জে যে দাম ওটা থেকে আমরা সরে এসে যাতে মানুষের রোড লেভেল মানে রোড লেভেলে যাতে প্রাইসটা অ্যাভেলেবল হতে পারে। যে প্রোডাক্টটা বি ক্যাটাগরির প্রোডাক্টটা যে দামে ক্রয় করবে, সেম এ ক্যাটাগরির প্রোডাক্টটা আমার কাছ থেকে সেম দামে কিনতে পারবে। তো আমরা আসলে একটা মার্জিন প্রাইস ইয়া করি।
News desk, Cox Morning.